এখন আমাদের মান্য জেলা শাসক
একটু নামো, ব্যাস ব্যাস ব্যাস। আরে বাবা, দাদা, দুটো ফোনই ফ্রেমে। দুটো ফোন ফ্রেমে কিন্তু দাদা, দাদা ফ্রেমে।
মান্য বন্ধুরা, সবাই যারা আছে, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। আসুন একটা বড় করে করতালি দিই এবং এই করতালি মেলা 2026 আমাদের কাছে স্বপ্ন পূরণের মেলা, সৌহার্দ্যের মেলা, ঐক্যতার মেলা, ঐতিহ্যের মেলা, পরম্পরার মেলা। সারা ভারতবর্ষের মানুষ দেখুক, সারা বাংলা যে কাজ করতে পারে, সারা বাংলা যে সম্প্রীতির দূত হিসাবে থাকে। এখন আমরা উড়িয়ে দেব আমাদের এই নীল সাদা, আমাদের স্বপ্ন, আমাদের। আসুন একটা বড় করে করতালি দিই। এই করতালির আওয়াজ মেখে বলতে চাই, বাংলার ঘরের সব ভাই বোন যেন আমরা সম্প্রীতির সূচক হিসাবে থাকি। সারা যে তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। তারপর আসছেন Department of Disaster Management and Civil Defence। আপনারা সবাই জানেন দুর্যোগ ব্যবস্থাপনা, সিভিল দুর্যোগ ব্যবস্থাপনা ও মেলার বিভিন্ন পয়েন্টে মেডিকেল, অ্যাম্বুলেন্স, স্ট্রেচার, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি এবং বিশেষ করে আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিষেবার জন্য তারা যেন রাত জাগা প্রহরী হয়ে রয়েছেন। আসুন না, এদের জন্য একটু করতালি দিই। এই করতালির আওয়াজ যেন মনে হয় যেভাবে এই উৎসবের আকাশে আলো দান করেছেন তা সার্থক। শ্রী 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 কৃষ্ণ চৈতন্য গীতা প্রচার সমিতি, আমরা বিশ্বাস করি, আমরা স্বচ্ছ কর্মীদেরও দেখছি, তারাও কিন্তু এই কোহিনূরের মতন তার দ্যুতি যেন ছড়িয়ে যায় মানুষের মননে।
জিপিডিএ এর বন্ধুরা, কি অসাধারণভাবে একটা দীর্ঘ শোভাযাত্রা আপনারা দেখছেন। আমাদের এই মঞ্চ থেকে আপনারা যারা এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন, আপনাদের আমাদের এনডিআরএফ এর বন্ধুরা ভারতের সর্বোচ্চ ও সর্বাধুনিক দুর্যোগ, পাশাপাশি বন্যা ও পার্বত্য উদ্ধার অভিযানে দক্ষতার সাথে কাজ করতে সক্ষম হয়। এবং আমরা বিশ্বাস করি 2026-এ সাগর মেলায়, এই গঙ্গাসাগর মেলায় রেসপন্ডার। এছাড়াও দলগুলোর সঙ্গে মোতায়েন করা হয়েছে দুটি বিশেষভাবে প্রশিক্ষিত স্নাইপার ডগস, ম্যাক্সি ও রিকি। আমরা বিশ্বাস করি আমাদের এই এনডিআরএফ এর যে বন্ধু
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যত অ্যারেঞ্জমেন্টগুলো করে জেলা প্রশাসনের থেকে সব কিছুই করা হয়েছে। আজ থেকে শুরু হলো, আজকে উদ্বোধন হলো। আমাদের সাথে মাননীয় মন্ত্রী আছেন, আমাদের অনারেবল এমপি সাহেব আছেন, এসপি সাহেব আছেন, আর বিভিন্ন সংগঠন থেকে আগত অতিথিগণ আছে, আমাদের সবই অফিসাররা আছেন। সবই মিলিয়ে আমরা মেলার আজকে ফর্মালি ইনগ্রেশনটা হয়েছে। যেটা জানেন আপনি, প্রত্যেকবারই পিলগ্রিমসদের সুবিধাকে মাথায় রেখে যত অ্যারেঞ্জমেন্ট করতে হয় গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সব কিছুই করা হয়েছে। কিছুদিন আগে আপনি জানেন অনারেবল সিএম এসে এখানে পুরো রিভিউ করে গেছে সব অ্যারেঞ্জমেন্টগুলোকে। তো আমরা ফুললি প্রিপেয়ার্ড আছি আর আপনার মাধ্যমে সবই তীর্থযাত্রীদেরকে অনুরোধ করছি, আসুন আপনারা গঙ্গাসাগর আসুন আর এখানে এসে সব কিছু ভালো করে করুন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি।
স্যার, এই মূলত যে ভেসেল পরিষেবাটা, এই পিলগ্রিমরা আসছে যাচ্ছে, কীরকম পরিষেবা পাচ্ছে ভেসেল?
ভালোই পরিষেবা পাচ্ছি, কেননা কি এবার তো আমরা এক বড় মতলব বার্জ বাড়িয়েছি। যেহেতু আপনারা জানেন কি এবার কুম্ভ নেই, তো এবার আমরা এক্সপেক্ট করছিলাম কি বেশি লোক হবে, তো ওটাকে মাথায় রেখে আমরা বার্জ, তারপরে ভেসেল আর এসবগুলো এবার আমরা বাড়িয়েছি। তো পিটিএমএস যেটা একটু আগে ইনগ্রেশন হলো, বেসিক্যালি যত মুভমেন্ট থাকে পিলগ্রিমদের, যত মুভমেন্ট থাকে একদম ওখান থেকে শুরু করে একদম কলকাতা থেকে শুরু করে এখানে অবধি পুরোই ট্র্যাক করা হয়, জিপিএস ওদের এনেবলড।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বের করে।
আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক। কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।